আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো পাহাড়ে যেভাবে বৃষ্টি পড়ে। দেখতে পাচ্ছেন এখানে এই পাহাড় থেকে অন্য অনেক দূরে পাহাড়ে বৃষ্টি পড়ছে, যেটা আমরা যেভাবে সাগরের ভিতরে দেখতে পাই যে সাগরের বিভিন্ন জায়গায় দূরে দূরে মেঘের মাধ্যমে বৃষ্টি পড়ছে, ঠিক আমরা এই জায়গা থেকে সেম এরকম একটা অবস্থান দেখতে পাচ্ছি যে অন্য অন্য পাহাড়ে কিভাবে মুষলধারা বৃষ্টি হচ্ছে, মেঘ থেকে বৃষ্টিগুলো পড়ছে, মেঘগুলো মনে হয় যেন নিচে পড়ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আকাশে যে মেঘ দেখা যাচ্ছে ঝাপসা ঝাপসা, সেই মেঘগুলো একদম পাহাড়ের সাথেই মনে হয় যেন মিশানো, এরকম একটা অবস্থান দেখতে পাচ্ছি। আর প্রচুর বৃষ্টি হচ্ছে মুষলধারা, যেটা দেখতে পাচ্ছেন সাদা সাদা, এগুলো সম্পূর্ণ বৃষ্টি। আর এই বৃষ্টিগুলো আস্তে আস্তে এদিকে আসছে। তো পাহাড়ের এরকম বৃষ্টির ওই অসাধারণ দৃশ্যগুলো দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।